ভূমিকম্প কেন হয়? আসসালামু আলাইকুম। এই অনেক চ্যানেলে দেখি ভূমিকম্প সম্পর্কে আপনাদেরকে বর্ণনা দিচ্ছে, কিন্তু এগুলো আসলে আধ্যাত্মিক, যার কোনো যৌক্তিক কারণ নাই। আমরা ছোটোবেলাতে লেখাপড়া করছি এবং বিজ্ঞান বইতে খুব সুন্দরভাবে বিশ্লেষণ দেওয়া ছিল যে কেন ভূমিকম্প হয়। ভূমিকম্প হয় এই বিষয়টা জানার আগে আগে জানতে হবে আমাদের যে আমরা কোথায় আছি আর কোন জায়গাটায় ভূমিকম্পটা উৎপন্ন হয়। পৃথিবী গোলাকার, আমরা পৃথিবীর বাহির মানে গোলাকার যে একটা বিন্দু, এটা কেন্দ্রে অবস্থান করি না, সাইডে অবস্থান করি। তাহলে কেন্দ্রে কি থাকে? কেন্দ্রে থাকে পর্যাপ্ত পরিমাণ আগুন, লীলা। আপনারা দেখতে জানেন, দেখছেন হয়তো যে ইউরোপ আমেরিকায় কিছু কিছু স্থানে আগুন বের হয়। এখন আগুনটা বের হয় কোত্থেকে আসে, কোথায় কি, এই সাধারণ বিষয়গুলো নিয়ে আমরা আসলে কখনোই জানার চেষ্টাও করি নাই। প্রকৃতপক্ষে আমরা যে স্তরে আছি এই স্তরটা হচ্ছে মাটি। মাটির নিচে কি থাকে? পানি থাকে। পানির নিচে কি থাকে? অনেক ধরনের পদার্থ থাকে। একটা জায়গায় খনিজ পদার্থের ভেতর তেল থাকে, লোহা থাকে। এভাবে পর্যায়ক্রমে স্তরে স্তর 7টা স্তরে বিভক্ত। তারপরে একদম নিচে যে স্তরটা আছে সেখানে থাকে আগুন। তা এখন আমরা উপরে বেঁচে থাকি তাপের মাধ্যমে, যে তাপটা সাধারণত দেখবেন যে বিশাল বিশাল মহাসাগরে ভেতরে মাছ থাকে, কিছু মাছ থাকে উপরিভাগে, কিছু মাছ থাকে 3 ফিট নিচে, কিছু মাছ থাকে একদম গভীরে। তো গভীরের মাছগুলো তাপ কোথায় পায়? তাপ পায় হচ্ছে একদম তলদেশে, যেখানে আগুন থাকে, ওই আগুনের ফুলকা থেকে একদম গভীর তলদেশে মাছগুলো তাপ পায়। তো টেকটনিক প্লেট, একটা প্লেট আছে যে প্লেটটা সম্পর্কে আপনারা আগে কখনোই শোনেন নাই। এই টেকটনিক প্লেটটা থাকে আগুনের উপরে লেয়ারে, এবং এই লেয়ারের উপরেই সাজানো হচ্ছে এই পৃথিবী যেখানে আমরা বসবাস করি। তাহলে এই টেকটনিক প্লেটটা কি? এটা এমন এক ধরনের প্লেট, আপনারা ছোটোবেলায় চার কোনা, একটা চার কোনাকে স্কোয়ার একটা কিছু কিনতে পাইতেন, 20 টাকা, 25 টাকা বা 30 টাকা নিত। এটা অনেক দুই কালারে হয়ে থাকতো এবং কালারগুলো যখন এলোমেলো থাকতো আমরা মিলানোর চেষ্টা করতাম, হয়তো একটা সময় মিলাতেও পারতাম, কিন্তু সেখানে অনেক মেধা খাটাতে হতো। তো ওই বিষয়টার মতনই এই টেকটনিক প্লেটটার উপরে এই পৃথিবীটাতে আমরা আছি। তো এই প্লেটটা চলমান, চলমান তার কারণ হচ্ছে ধরেন 50টা, এক্সাম্পল স্বরূপ 50টা প্লেটের টুকরা। এখন এই 50টা প্লেটের টুকরা দিয়ে একটা একটার সাথে মিশানো এবং নিচে আগুন। এখন তাপ যদি উপরে না ওঠে তাহলে পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব না। তাহলে তাপ তো উপরে উঠতেই হবে, কারণ আপনি পানির নিচে দেখলে, যত পানির নিচে যাবেন দেখবেন যে পানির নিচে গরম, অথচ পানির উপরেই বা একটা ঠান্ডা। কারণ শীতের মৌসুমে প্রায় দেখবেন রাতে যখন সূর্য থাকে না, পানির উপরের অংশটা ঠান্ডা থাকে, কিন্তু পানির গভীরে যান ওখানে গরম। তার কারণ হচ্ছে আমাদের এই টেকটনিক প্লেটের নিচে যে আগুন থাকে, এই আগুনটা উপরে আসে। তো উপরে আসার জন্য একটা ওখানে পদ্ধতি আছে।
পদ্ধতিটা হচ্ছে এই যে অনেকগুলো প্লেট একটা এক জায়গায় স্থির থাকে না, এটা একটা এই অনেকগুলো প্লেটের মাঝে একটা প্লেটের অংশ খালি থাকে। এখন ওই খালি জায়গাটা পূরণ করাটা নিয়েই প্রতিযোগিতা। আমার ডানে প্লেট, বামে প্লেট, চারো সাইডে যখন প্লেট থাকে তখন প্লেটগুলো যত দ্রুত সম্ভব ওই খালি জায়গাটা পূরণ করতে আসে। যখনই খালি জায়গাটা পূরণ করতে আসে তখন যে প্লেটটা খালি জায়গাটা পূরণ করলো ওই জায়গাটা আবার খালি হয়ে যাচ্ছে, ওই জায়গাটা পূরণ করার জন্য অন্য একটা প্লেট চলে আসে। এবং যে প্লেটটা চলে আসে, যদি ডাইন থেকে একটা প্লেট চলে আসে, ওই ডাইনের জায়গাটা আবার খালি হয়ে যায়। ওই জায়গাটা পূরণ করার সময় দেখা যায় পূরণ করার জন্য হয়তো বা বাম সাইড থেকে আরেকটা প্লেট ধাক্কা দিয়ে এসে ওই জায়গাটা পূরণ করে। এভাবেই হচ্ছে ওই যুদ্ধক্ষেত্রটা প্লেটের। তো এই পূরণ করাটার জন্য দেখা যায় অনেক সময় ওই খালি জায়গাটা পূরণ করার জন্য সামনে থেকে একটা প্লেট আসলো, বামে থেকে একটা আসলো, পিছন থেকে একটা আসলো, চারদিক থেকেই প্লেট আসে। মানে প্রতিযোগিতা হচ্ছে ওই খালি জায়গাটা কে আগে পূরণ করতে পারে। খালি জায়গাটা থেকে দেখা যায় যে একটা সেকেন্ডকে অনেক ভাগ করলে ন্যানো সেকেন্ড আসে, এভাবে করে আরও অনেক ভাগ, যেটা আমার জানা নাই, এত অভিজ্ঞতা আমার না। কিন্তু এই অল্প সেকেন্ডের ভেতরে যখন খালি জায়গাটা পূরণ হয় ওই সময়টুকুর ভেতর থেকে আগুনের তাপটা উপরে ওঠে। এভাবে করেই চলমান এক একটা জায়গা শূন্যতা ঘটে এবং ওই শূন্যতা থেকে তাপ উপরে ওঠে। এইভাবেই সিস্টেমেটিকভাবে পুরো পৃথিবীর সর্বস্তরেই গরম তাপটা উপরে ওঠে। এখন যখন শূন্যস্থানটা পূরণ করার জন্য চারদিক থেকে প্লেট আসে তখন দেখা যায় একটা প্লেট একটা প্লেটের সাথে ধাক্কা লাগে। চারদিক থেকে যদি কোনো প্লেটের দ্রুত ধাক্কা লাগে তখন ধাক্কা এত পরিমাণ ধাক্কা লাগে যে পৃথিবীর বুকে ধাক্কার কারণে উপরে যে চাপ আসে সেক্ষেত্রে ফুলে ওঠে। ফুলে উঠলে অনেক সময় এটা পাহাড়েও পরিবর্তিত হয়ে যেতে পারে। আবার যখন প্লেটটা খুব দ্রুত চলে যায় তখন ওই দুই প্লেটের ঘর্ষণের কারণে, ধাক্কা লাগার কারণে দুই একটা প্লেট আছে যে প্লেটটা নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, ভেঙে আগুনের লীলাভূমির ভিতর পড়ে যায়। পড়ে গেলে কি হয়, তখন ওই জায়গাটা শূন্যতাটা বেশি সময় লাগে পূরণ হতে। তো বেশি সময় যখন পূরণ হতে লাগবে তখন ওই জায়গাটা যে খালি থাকার কারণে পৃথিবীর উপরিভাগে চাপ আসলে ওই জায়গাটা মাটির নিচে চলে যায়। আপনারা দেখবেন, জানেন হয়তো, শুনছেন যে 10তলা বিল্ডিং মাটির নিচে গাড়িয়ে গেছে, একতলা উপরে আছে, বা দুইতলা ভবন মাটির নিচে চলে গেছে। তার কারণ হচ্ছে যেখান থেকে আপনার বিল্ডিংটা দুইতলা মাটির নিচে চলে গেছে, ঠিক ওই পয়েন্ট, ওইটা সেন্টার পয়েন্ট থেকে মাটির গভীরে ওখানেই দুই প্লেটের ধাক্কা লাগার কারণে প্লেট নষ্ট হয়ে যায় বা প্লেট ভেঙে যায় এবং দেখা যায় 5 ফিট, 7 ফিট বা 20 ফিট বা 50 ফুট নিয়ে আগুনের লীলাভূমির ভেতরে পড়ে যায়। তো উপরে জমিন তো পড়ে যায় না, ওখানকার আরও যে স্তরগুলো আছে ওই স্তরগুলো একবারে আগুনের ভেতরে ডাইবে যায়। ডাইবে যাওয়ার পরে সাথে সাথে আবার পূরণ হয়ে যায় ঠিকই, কিন্তু পূরণ হয়ে গেল ওই যে 10 ফিট বা 50 ফিট বা 100 ফিট ডাইবে গেল, যার কারণে কি হয়, ওই ভেতরে পড়ে যাওয়ার কারণে বিল্ডিং নিচে চলে যায়। এখন আপনি বলতে পারেন যে এই যে আজকে 21শে নভেম্বর সকাল 10টার সময় ভূমিকম্প হইল, কিছু তো ডাবলো না, কিন্তু অনেক কিছু ভেঙে গেল। এই যে এই কারণে ভেঙে গেল যে অনেকগুলো প্লেট যখন ওই শূন্যস্থান, টেকটনিক প্লেট যেটা শূন্যস্থান পূরণ করতে আসে, সেই যে ঘর্ষণ লাগে, এই ঘর্ষণের কারণেই পৃথিবীটাতে কম্পনের সৃষ্টি হয়। যেই কম্পনটা একটা ঝাঁকুনি লাগে, কারণ ঝাঁকুনিটা তখন লাগে যখন অন্য প্লেট আইসা জায়গাটা ফিল আপ করে নেয়। এই জন্য এই অল্প কিছু সময় দেখবেন ভূমিকম্প লং টাইম সময় ধরে হয় না, অল্প কিছু সময় সমস্যা হয়ে যায়, আবার সমাধানও হয়ে যায়। এতটুক সময় সমস্যার সমাধান হওয়ার জন্য যে 10 মিনিট বা 5 মিনিট বা 2 মিনিট সময় লাগছে, এইটা উপরে পৃথিবীর বুকে দেখা যায় কম্পনটা আসতে আসতে অনেক সময় লাগে জমিনে আমরা যেখানে বসবাস করি। এই জন্য যে কম্পনটাতে দেখা যায় যে বিল্ডিংগুলো কাঁপে, সব বিল্ডিংগুলো কাঁপে, কারণ একটা পানির তরল পদার্থ পানির মতন একটা কি ঢেউ সৃষ্টি হয়। এই হচ্ছে ভূমিকম্পের আসল জিনিস। তো এই ভূমিকম্প নিয়ে ভয়ের আসলে কিছুই নাই, কিন্তু দেখা যায় যে এই ভবনগুলো যে আমরা তৈরি করতেছি এটা দুর্বল হওয়ার কারণে এটার কনেকটেকশনের সিমেন্ট কম দেওয়া, বালু কম দেওয়া, সঠিকভাবে ইঞ্জিনিয়ার ছাড়া তৈরি করা, ইঞ্জিনিয়ারের পরামর্শ না নিয়ে ভুলভালভাবে কাজ করার কারণে কম্পনটা খুব দ্রুত লাগে এবং কলাম, বিল্ডিং, ছাদ সব সব ভেঙে ধুলায় মিশে যায়। এবং যদি ওইভাবে কোনো অ্যাক্সিডেন্ট হয় তাহলে মাটির নিচেও চলে যায়। তবে এটা দ্বারা আপনাকে মনে করিয়ে দেয়, আপনিও মনে করবেন যে পৃথিবীতে এরকমের কম্পনের মাধ্যমেই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, যেটা কোরআন শরীফেও দেয়া আছে। তো প্রকৃতপক্ষে ঈমান আনুন, আল্লাহকে ভয় করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। হয়তো আজকে আপনি রাতে ভাত খেয়েছেন, ঘুমাচ্ছেন, আবার পরের দিন ঘুম থেকে উঠবেন, এমনও হতে পারে যে সেই সময়টা আর আপনার আসবে না। অতএব সময় এখনও আছে, শুধরে যান, সঠিক পথে চলুন, আল্লাহকে ভয় করুন, ঈমান আনুন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।